তা আবার আসছেন, থাকতে বললাম আর কয়দিন থাকবে না, ডাক্তার আছে এই জন্য আমিও আর জোর করতেছি না, জোর করে তাও 2 দিন রাখছি, জোর করে 2 দিন রাখছি না।
হ্যাঁ, না ডাক্তার আছে ও। না না, ওই
এখানে কি হচ্ছে?
এখানেও ইয়ে হয়েছে, তেল মারি অসুস্থ মানুষের এবার চুল টুল সব তাজার।
অসুস্থ না, আপনার ফুড়ির মাথার তেল।
না রেডি, এই রেডি।
হ্যাঁ, আমি রেডি হই ভালো হবে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি এখন রান্নাঘরে দাঁড়ায় আছি, এই যে মজার একটা সালাদ হাতে নিয়ে। আমাদের এখন খাওয়া দাওয়ার পালা, আর আম্মা জি আপা জি ওনারা আজকে চলে যাবেন, তো সব কিছু মিলায় ভিডিওটা থাকতেছে। মনটাও অনেক খারাপ লাগতেছে, কিন্তু কি করা, এটা হচ্ছে নিয়ম, মেনে তো নিতেই হবে। তাহলে চলেন ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি। আম্মারা আজকে চলে যাবে, তো সকাল সকাল উঠে নাস্তার ব্যবস্থা করতেছি। এখানে ব্রেড করে দিব, এটার জন্য বাটার দিলাম। আর অলরেডি এখানে ডিম, দুধ আর মধু মিক্স করে নিচ্ছি।
এখানে কি হচ্ছে?
এখানেও ইয়ে হয়েছে, তেল মারি অসুস্থ মানুষের এবার চুল টুল সব তাজার।
অসুস্থ না, আপনার ফুড়ির মাথার তেল মাখায়।
ও অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ না হইলে মাখি দিলাই না নে।
না আগেও দিছি, আইয়া যতবার আই মাথাতে একটা দেই তো
ও আচ্ছা, মাথার তেল মাখি দেন।
তেল মাখি দেই।
আচ্ছা, বালা।
আর আমি তো বাংলাদেশে যে পার্লারে যে বসছিলাম এরকম এরকম করে দাঁড়াম, আমি তো
হ্যাঁ ঘুম আইয়
ঘুমাই গেছো?
মানে এই দেশ সেগুলো মাথা দাঁত দিবার নাই বুঝিও এটা
না, বেটিন তোর পার্লারও দেয় তো।
না। ও দেশ হয়েছি, দেশ দিব তো,
এই দেশে বাসার কথা বলছে।
ও, আমি দিতাম পারি তো।
ও দেশ কেউ আসেনি। ওই তো দেখছো নি কি দেখো, যেহেতু দিতে পারে অকল তো
কিছু কিছু কাজ আছে যা মহিলা মানুষের এবং তাদের হাতেই ভালো হয়,
ওই বুঝছি কেট ভালো হয়, বাট হাজবেন্ডে তো খবর দিব।
তাহলে তুমি আমার মাথার তেল দিও।
ও বুঝছো
সেটা তো আমি পারবো।
আচ্ছা, তো একবার পারি দেখাইও।
না পারে দেখাইও দিও মানে Ibrahim যতন করিও
আচ্ছা, আমার আরো কয়েকদিন থাকি দেখা।
না।
থাকে না, আমি বলছি
হসপিটাল নো আমার অ্যাপয়েন্টমেন্টের কথা লাগে থাকছি তো
তার 2 দিন থাকলে কি হতো।
না 2 দিন
আর আসলে এখন ওয়েদার বালা না আছে না, কোন
দুদিন থাকলে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারতাম না।
আর কথা নাই ইকানো
বাইর লইয়াতে ঘুরাইতাম আপনারা, নইলে তো পোস্ট মান্থ।
না না, আইমু সামারও এখন।
লাগি নাই আমরা আমার ইকানো লাগি নাই। আমার ডাক্তার পড়ে গেছে, একটা অ্যাপয়েন্টমেন্ট নষ্ট করলে আবার এক বছর যাইব।
সামারও আইলে মানে আপনি 2 দিনেও বোধটা ঘুরা দেব, উইন্টারও 12 নি দেন, আর দিন ছোট।
ওই পুরা। আর যে সময় আইতাই হুরুতার ওলা অফ হইতো তে লইয়া তারা রেখে টাকা তো হুজেন গেছিলাম ইলা এই তো তাই বেমারের দায় আইছি আমি 2-3 দিন লাগে আইছি না, কাপড় আনছি না, বুঝো।
আয়া আয়া ইলা বলে। ও ও না না, এবার তো আমিও কই আপনারা দেখি একবার ছোট সুটকেসে আনছেন দুইজনে, কি তা আনলায়?
আমি বড় বাসলি আইছি নি তে ও তো না না, ও তো বেশি কাপড় আনছি না, বদলিয়া যেন একজনের বাসাত ফিন্দিয়া যাইতাম কি কোনটা ইলা হিসাবে আইছি না, বুঝো না। শীতর তো এমনি হয়ে যায় জাম্পার টাম্পার।
আমরা আইমু এমনিও ফেব্রুয়ারিতে এক সপ্তাহ হলিডে আছে, আমরা হয়তো লন্ডন যাইতে পারি।
আচ্ছা হ্যাঁ
নিজের যে ঠ্যাঙ্গে রে
আচ্ছা, ফাও দেখি তারপর ফোন শুনলো
ঠ্যাং কয় তারিখে?
11
11 তারিখ।
ও
ও
হলিডের মধ্যে।
আচ্ছা, ও দেখা খবর লইব তো, ও লোক খাও।
ও হলিডের মধ্যে লটকাই দিব তো।
আচ্ছা রে, ও অকল বালাও,
আচ্ছা, দিস আজকে কনফার্ম করছে 11 তারিখে এটা।
সকলের ভালো রে বা, এটাও দরকার এটা করে ওলা বই বই বইতাই এসে এ রে এসে করোনা যদি বড় একটা বদলাই দিয়ে আর আতর হয়ে যাবে, দরকার নাই।
আচ্ছা, আল্লাহ ভরসা। না না, এটা করাই লাগবো, because নাহলে সারা জীবন এমন থাকবো। আর করলে রিপেয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আমি তো এক্সারসাইজ শুরু করবো। না না, এটা
না না, আর কোন ইয়ে ধরবে
আর দিতাম নিতে
না
না, আপনি তো আতাই দিতেছেন, ওটাই আরাম পায়।
আরাম পাইছো নি?
হ্যাঁ
হ্যাঁ পাইছো নি?
আচ্ছা আম্মা আবার কবে আইবা?
আর এক বছর বাদে
হ্যাঁ হ্যাঁ,
ওই সামারও, ও সামারও আইবা।
ইস আমার তো দেশ দাও,
তাই যদি গুড হয়
হুম,
ইস আমার তো দেশ।
দেশও যাই আমরা, আমরা তো যাই
ও মা, তো হাসাও এক বছর ফালাই দিবে তো, এখন জানুয়ারি চলেন না নি, তো সামারও দেশ গেলে তো আরবার
না দেখি
আম্মা তো লাস্ট ইয়ারও দেশে ছিল,
বুঝছো নি?
তো আপনার ফুড়িরে লইয়া যাও
লাস্ট ইয়ার তো সামার
যাই তো না, ফুরিও গিয়ে আইছে খালি দেশ কিতা।
দেশ। ও আচ্ছা, তে যাও।
এখন এখন নিয়ে
তা আমারও নিয়ে চলেন।
না, তুমি আর 2 বছর কিটা একলা আর দিতে পারতে না,
আসলো দেখছো নি?
ওই
হ্যাঁ দেখছো নি একলা আমার একলা দেয় না, বুঝো না।
একলা কি আর আবার যাই দেশ
একলা একলা যাও না, আমরা এক লগে যাইমু, এক লগে আইম।
একবার হল যাইনি
দেশ গিয়া আর আমি
হুম,
তুমি যাই ডাকাত গিয়া এরে আমরা সিলেটে ভাই আইরে ফাঁকাইনি আরে রে শুনবাই হলতে যে জাকাত লইয়া যাই দেখবাই না
ওই না, আপনার লগে একবার যাইমু, সিলেট যাইমু। হয় আচ্ছা, অন হুরুতার স্কুল মিস্কুল এটা একটা সিস্টেম করে যাইতাম।
না সিস্টেম করিয়া এমনি ইলা যাইতে
সিস্টেম হতে তো হলিডের সময় দিতে হয়।
হ্যাঁ,
হলিডের সময় আমরা গেলাম কি হলিডে তোর আগে, আর তুমি যাই গিয়া হলিডে তো পাইলে আমরা হয়েছে নি ওলা বালা ইলা যাই তো জীবনে তারা কিলা মিলিয়ে মিশে যায়।
হুম, হয় হয়, ঠিক আছে, আমরা যাইমু ইনশাল্লাহ, হইব।
ওই আইস তো যাই আর গিয়ার আমার লাগে দোয়া করিও গিয়া ফসিত আমার তোমার লাগে দোয়া করমু ভালো হইতায় আর সুস্থ হইতায়ও আর হাসি খুশি করিয়া চলতাই দেখতাম ভিডিও হাসি খুশি করিয়া চলতাই করি। ওকে ঠিক আছে
ইনশাল্লাহ।
ও মা, একজন একজন একটু মায়াও করে দেয় না,
না এটা বাদে যাইতে সময় দিন দেখাতে হয় না করে তাকে কত মানুষ আছে
সব মায়া দেখাতে হয় না, সব দেখাই ফেললে নিজেদের কি থাকলো,
মানুষের নজর দিলেই
দেখায় না, কত এমনিও নজর লাগে তোরা করিয়া তাই
এমনিই আমার নজর বেশি লাগে।
নজর অলরেডি লাগিয়ে রয়েছে, নজর ফোড়া দেওয়া লাগবো।
লাগতেছে তাই তো কইছেন নজর আছে, বুঝছো নি?
হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে,
আর বালা ইয়ে করমু টেলিফোন করমু।
আপনারা আইন বা আমরা যাই
ও
হ্যাঁ
ইনশাল্লাহ।
আচ্ছা, খবর
ইনশাল্লাহ দেখা হবে,
দেখো
খবর লইমু আমরা কি
দেখা হবে,
আর আমরা দেখি স্কুল হলিডে তাইতাম পারি, মানে বাদের হপ্তাহ তো, তো ইনশাল্লাহ
হইল। আচ্ছা আচ্ছা, দেখা আল্লাহ।
দেখা যাক ইনশাল্লাহ।
স্কুল হলিডে তো ওইদিকে গেলে দেখা করি আমি ইনশাল্লাহ।
আচ্ছা, বুঝছো?
ওকে,
আবার আইসেন, থাকতে বললাম আর কয়দিন থাকবে না, ডাক্তার আছে এই জন্য আমিও আর জোর করতেছি না।
হ্যাঁ, না ডাক্তার আছে ও। না না, ওই হ্যাঁ,
জোর করে তাও 2 দিন রাখছি, জোর করে 2 দিন রাখছি, নাইলে আরো আগে চলে যেতে চাইছিল। এখন আর জোর করবো না, কারণ ডাক্তার আছে। তো ইনশাল্লাহ দেখা হবে না
হা হু করিয়া চলিয়া আসিও, মন বালা থাকবো, বাইচাইন লোকে সব লোকে বালা, বুঝছো নি?
ইনশাল্লাহ,
আম্মার কথা শুনিও, ভালো হইব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মাইসে মাইসের বালা বালা পাইনি, বুঝছো নি? মানুষ চলে, মাইসে কয় এরে তোমার ফুরিলা মন করে এখানে Ibrahim বেশি বালা, আমার ফুরি হইতো লাখো মেঘ লাখো মেঘ লাখো মেঘ।
আচ্ছা,
সেটাই তো, সেটাই।
ও ওকে Ibrahim, হ্যাঁ
ওকে, তাহলে তোমরা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
হ্যাঁ ওকে, আর ইয়ে করে যান, আর ফোন দিতে থাকেন, আর ওই সার্ভিসে দাঁড়ায় না একটু পর পরে।
আল্লাহ হাফিজ, বুঝছো নি? হ্যাঁ আচ্ছা, ও ফোন দিব, ওকে, ও দিত, ও আচ্ছা,
ওকে,
খাবারের এটা নিছেন?
না হইতেছে, ও নিছি
ক্রসেন ক্রসেন ক্রসেনে ব্যাক কই
অনুপরে দিছি দিকে তোরা
খাবারের ব্যাগ অল্পের জন্য ফালায় চলে গেছিল, বাটা পাওয়া গেছে। আচ্ছা
গাড়ি সামনে নিতে পারলে
আর কত খাইতাম। ওকে,
আচ্ছা, গাড়ি নিবে। ওকে, তাহলে আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আমি আরো মনে হয় উপর থেকে চিন্তা করতেছি যে আম্মা যে মাথায় তেল দিয়ে গেছিল, আমি শাওয়ার করে নিচে নামছি, আয়দা হলো স্কুল থেকে চলে আসছে। তা আমি ভাবছিলাম যে ইনশাল্লাহ মজার একটা ঝাল ঝাল সালাদ হবে, তাই দিয়ে আম্মার রান্না আখনিটা খাবো। কিন্তু না, এসে এখানে দেখি কি পুরাই হচ্ছে ছাই সরি পর্সা কীভাবে বলে, ডায়েট করছে। আমি ডায়েট করি, তো এটা ডায়েট টাইপের একটা সালাদ হয়েছে। তারপরে কিছু করার নেই, এখান থেকে একটু নিয়ে খেতে হবে। কাঁচামরিচ দিয়ে যাক, কাঁচামরিচ কামড়াই কামড়াই।
একটু রেডি হইতে।
না রেডি, এই রেডি।
হ্যাঁ, আমি রেডি হই ভালোভাবে। আঞ্জামাইরা যায়। ঠিক আছে, তুমি কিছু বলবে না? এটা কি কোনো কথা হইলো?
যে ভাব মেরে যাচ্ছে সে বলবে, আমি কিভাবে বলবো?
তুমি কি করতেছো? তুমি ব্যস্ত
আমি ভিডিও দেখতেছি আর সবাইকে দেখাইতেছি, কি জিজ্ঞেস করব?
তো তুমি বলবা না, মানে আমাকে জিজ্ঞেস করবে না মানে আমি কোথায় যাচ্ছি, কি হয়েছে, ডিনার ডেট?
এটা তো আমি ধরছি, বলতে হবে। আমি যে লোক দেখেই তো আমি অজ্ঞান।
হ্যাঁ, আজকে আমার ডিনার ডেট কারোর সাথে,
আচ্ছা, সে হচ্ছে ডেটে যাচ্ছে,
তো আপনাদের সাথে শেয়ার করবো খাবারগুলা। কোনো মানুষ মানুষ দেখাবো নাকি? তাহলে তো সবাই জানি না যাবো কার সাথে ডেট। আচ্ছা ঠিক আছে, সেটা গেলে
কোনো সমস্যা নেই, যার সাথে ইচ্ছা তার সাথে ডেট করুক, লাস্টে বাড়ি ফিরে আসলেই হয়েছে।
তুমি তো পরে কান্না। ও আচ্ছা, তুমি তো আবার কান্না শুরু করবে তোর জন্য কারণে।
আমি এমনিই কান্দি, অমনিও কান্দি, সমস্যা কি?
আচ্ছা, কান্দো না গো, ঠিক আছে। আচ্ছা আমি যাই, খেতে যাচ্ছি ফ্রেন্ডের সাথে।
হ্যাঁ অবশ্যই ভিডিও করে নিয়ে আসবে। হ্যাঁ সবাই দেখো, হ্যাঁ ভিডিও করে নিয়ে আসবে, আর আমরা দেখব কি খাচ্ছে কি খাচ্ছে না, এটাই।
ওকে ওকে,
আর এই লুক দেখে কার কি মনে হইতেছে সেটাও বলতে হবে।
আপনাদের Ibrahim ভাই তো গেছে ফ্রেন্ডদের সাথে বাইরে ডিনারে, আর এখানে হচ্ছে আমি আহিলের জন্য ডিনার রেডি করতেছি। আহিল বলছে ব্রেড বাটার অ্যান্ড এগ খাবে, ওইটাই রেডি করি। কি এখানে প্রথমে কথা ছিল, এই রেস্টুরেন্টটা যখন প্রথম খুলছিল কথা ছিল যে আমরা ফ্রেন্ডরা মিলে মানে ফ্যামিলি ফ্যামিলি মিলে খেতে যাব। তো সেটা আর হয় নাই, কারণ লাস্ট টাইম হচ্ছে নুপুর আপুরা মিলে আর আমরা মিলে খেতে গেছিলাম। আর আজকে আপনাদের Ibrahim ভাই তার ফ্রেন্ডদেরকে নিয়ে তারা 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 মানে ছেলে মানুষের যেই শখ যে একা একা একটু ঘুরবে স্বাধীন শান্তি করে, সো সেটাই গেছিল আজকে। আর এখানে ড্রিঙ্কসগুলো দেখতে খুব ভালো লাগতেছে, মানে একদম কালারফুল, আর কি সুন্দর ধোঁয়া উঠতেছে, আহারে কি সুন্দর, এই জিনিসটা দেখতেই ভালো লাগে। আর আয়াদা হিল গেলে তো এই ধোঁয়া এরকম করে করে মুখের ভিতর দেয়, দিয়ে হচ্ছে খাই, মানে বাচ্চাদের যেটা, বিশেষ করে আহিল বাচ্চাদের যেটা হয় আর কি। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো মজা ছিল, আমি একবারই খেয়েছি, খাবারগুলো মজা ছিল। আবার ওদের হচ্ছে ডেকোরেশন বা সবকিছু মিলায় রেস্টুরেন্টটা বেশ ভালো, খাবারের কোয়ালিটিও ভালো। আর মেন কথা, এই ধরনের খাবারগুলো না যদি খুব ভালো করে কুক না হয় বা স্পাইসিগুলো যদি ভালো না হয়, বিশেষ করে আমরা যারা বাঙালি বা এশিয়ান যারা আছে আমাদের কিন্তু ভালো লাগে না। সো আমরা যখনই এই ধরনের কোনো রেস্টুরেন্টে যাই তখনই চিন্তা করি যে আল্লাহ খাবার কেমন হবে, মজা হবে কিনা, স্পাইসি সব কিছু সুন্দর মতন ব্যালেন্স হবে কিনা। তো না, যখন লাস্ট খেলাম, মানে প্রথমবার যখন খেতে গেছিলাম, আমার কাছে ভালোই লেগেছে। তো দেখেন আপনাদের Ibrahim ভাইরা তারা একদম কত কত খাবার অর্ডার দিছে, মানে খায়ে সব একদম মানে টাল হইতে হইতে বাড়ি আসছে। আর চশমা পরে চশমিশ, জানি না এরা চশমা দেখে সবাই কি বলছে না বলছে, যদি ওইটা একটু ভিডিও করা যেত তাহলে খুব ভালো হতো। আরো দুইটা চশমা আছে যেগুলো আরো সব থেকে বেশি ফানি। একদিন যখন ওরা বাসায় আসবে বলবো যে ওইগুলো পরে বাসায় নিচে ওদের সামনে নামতে, দেন ওরা যে কমেন্ট করবে সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই ধরনের গ্লাস পরা দেখলে আমার খুবই হাসি লাগে। আহিল তো আজকে হলো ব্রেড আর ডিম খাইছে।
ব্রেড আর ডিম।
হুম
আজকে ভাই এক খাবার খাইতে কি খাইতে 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 অবস্থা নাই বুঝছো, টু মাচ খেয়ে ফেলছি।
হুম আমরাও একদিন যেতে হবে ওখানে। আসলে আমরা ফ্রেন্ডরা মিলে যাইনি না,
না
মানে লাইক আমরা যারা আছি।
আমরা হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
আমাদের না যাওয়ার একদিন কথা ছিল।
কথা ছিল আমরা যাওয়ার কথা ছিল, বাট
আচ্ছা কি না খাইতে চাইছিলাম, কোক কই?
ও
কোক।
কোকা কোলা
হুম
ইয়েতে আছে। আর কিছু দিতে হবে এটার ভিতরে?
না, আর কিছু তো দিতে হবে না।
আমি একটা ট্যাবলেট এনে এটা ছেড়ে দেই।
আচ্ছা, ট্যাবলেট এনে ছাড়ার আগে আমি একটু কোক খাই। কোক
কোক খাবা?
দুটোকে বাজো বিখরনে লাগি। আর আয়াত বলছে ব্রেড এটাকে এইভাবে না রাখতে, এইভাবে রাখতে, তাহলে নাকি ব্রেড ভালো থাকে।
তাহলে এটা কোনভাবে রাখলে ভালো থাকে?
এইভাবে সোজাভাবে রাখলে ওইটা ফ্ল্যাট মানে চ্যাপ্টা হয়ে যায়, এই জন্য ব্রেড এইভাবে রাখতে হয়।
এবার ওর ও শিখে নাও।
আর না, এত খাবো না আমি।
ডিশ ওয়াশারটা হওয়াতে একটা আরাম হয়ে গেছে, ওয়াশিং আপে আমাদের এখন কষ্ট কমে গেছে।
তো এটা তো এটার জন্যই দেওয়া হয়েছে।
তাই বুঝি? ও জানতাম না তো।
ওইটা আরেকটু যাবে নিচের ওই ড্রয়ার ইয়ে ট্রেটা।
তাহলে এটাকে অন করে দিই আমি।
Quick
No no mini quick and shine 60 মিনিতে দিলে আর একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
ওকে, এখন হচ্ছে এটা ফ্রিজে রাখতে হবে, যেহেতু কালকে রান্না করা।
তাহলে বড় একটা কন্টেনার নিয়ে আসি ওখান থেকে। একটা কন্টেনারে হয়ে যাবে না? দেখো তো।
যাবে
হ্যাঁ,
যাবে। এটা আম্মা একটু লাস্ট মাখাইতে চাইছিল, কি
হায় হায় রে, কোকের মতো সাইড কাট করে রাখলাম, এটা আসলে ভালোভাবে লাগে না, ভালোভাবে বলছি।
পড়ছে কাজ জীবনে বাড়লো ছাড়া কমলো না,
ওই আমি তো মানে এখন যদি একটু খাইতে না পেতাম তাহলে তো আর।
মানে পুরো বোতলেই শেষ হয়ে যেত। এটা না আম্মা আর ওখানে মাখাইতে চাইছিল, আর মাখানো হইলো না।
হ্যাঁ।
আজকে এই সময় যেখানে বসে আছি, মানে আমাদেরকে অনেক মিস করতেছি, কারণ এই কয়েকদিন হচ্ছে এই সময় বসে আমরা চাটা খাওয়া দাওয়া হয়েছে, মুভি দেখা হয়েছে, গল্প করা হয়েছে। তা আজকে নেই, কেমন যেন খালি খালি লাগতেছে, স্বাভাবিক ব্যাপার। আর মিসও করতেছি, মানে যে স্পিরিট ছিল কয়েকদিন সেটা সব একদম ফুস হয়ে গেছে, এটাই আর কি। তারপরেও যাক, মানে এইভাবেই চলতে হবে। আর আমাদেরকে আরও জোর করে রাখিনি, কারণ হচ্ছে অলরেডি আমার ডাক্তারের ডেট পার হয়ে গেছে। তো বিকালে কথা, রাতে কথা হয়েছে আর কি, যাওয়ার পরেও কথা হয়েছে, বা রাতে ঘুমাইতে যাওয়ার আগে আম্মা ফোন দিয়েছিল, বলছে যে ডাক্তার অলরেডি ডেট চলে গেছে, আজকে যে ডেট নিয়ে আসছে ডাক্তার দেখাবে। তো ডাক্তার বলছে আরও আগে আসার কথা ছিল, এই জন্য আর আসলে জোর করে রাখতে পারিনি, রাখিও নি। আর ইনশাল্লাহ আবার দেখা হবে, আসবে। আপনারাও দোয়া করবেন যেন ওনারা ভালো থাকে, সুস্থ থাকে। আর মানে এই ধরনের সম্পর্কগুলোকে না যতই বলবো ততই কম, কারণ এই ধরনের সম্পর্ক আমার ভিতরে কারণ নাই বা আমার এরকম জানা নাই। এখন আল্লাহ আমার ভাগ্যে রাখছে, আলহামদুলিল্লাহ আমার কপালটা হয়তো বা ভালো, এই জন্য যেরকম ভালোবাসা মানুষ পেয়েছি, এরকম ভালোবাসা পাচ্ছি সব কিছু মিলায়ে। তো আপনারাও দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আর আমাদের সবাইকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করে। আর এই তো থাকেন সবাই আজকের মতো, আল্লাহ হাফিজ।